আপনার মন খারাপ কেন ভাই? মাথায় আটকে ভাই।
কি করবো ভাই, যে লক্ষ লক্ষ টাকার মাল স্টক করছি ভাই, বেচাকিনি নাই, কিন্তু আজকে মনে করেন যে অর্ধেক লাভে মাল দিয়ে দিব ভাই, একদম খালি করার অফার দিব ভাই আজকে, অর্ধেক দামে দিয়ে দিব ভাই আজকে।
ভাই থ্রি পিস দোকান খালি করে অফার দেবেন ভাই, সব অর্ধেক দাম ভাই।
এটা সামনে পিছনে সেম কাপড় হবে, দেখছেন?
বারিশ রে, এই যে দেখেন বারিশ,
এটা সামনে যেই ডিজাইন হবে, যেই প্রিন্টটা হবে, পিছনে সেম প্রিন্টটা হবে, দেখছেন?
মাশাআল্লাহ, সেম প্রিন্ট। ওরে বারিশ দেখেন, ওরে ভাই
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ, একদম লেটেস্ট ইন্ডিয়ান মাল, এটা সামনে পিছনে সেম ডিজাইন হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। ও কি ভাই এগুলো সব বারিশ?
এগুলো সব বাটিক ভাই, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
হ্যাঁ এটা খুলে দেখান, দেখেন তো ভাই, এটা খুলে দেখান তো।
পরে সুতির মধ্যে এই মালটা আছে, এই মালটা পাঁচশো আশি টাকা রাখবো ভাই।
পাঁচশো টাকা
সিকোয়েন্স এটা দেখতেছেন, এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ ভাই।
ভাই। লালটা ভাই, লালটা আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ না ভাই, পুরা পৃথিবীর ক্রাশ এটা। এটা প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা কত ভাই? আপনার মন খারাপ কেন ভাই? মাথায় আটকে ভাই।
কি করবো ভাই, যে লক্ষ লক্ষ টাকার মাল স্টক করছি ভাই, বেচাকিনি নাই, কিন্তু আপনার লম্বা অফার দিব ভাই আজকে। মনে করেন যে অর্ধেক লাভে মাল দিয়ে দিব ভাই, একদম খালি করার অফার দিব ভাই আজকে, অর্ধেক দামে দিয়ে দিব ভাই আজকে,
ভাই থ্রি পিস দোকান খালি করে অফার দেবেন ভাই, সব অর্ধেক দাম ভাই। তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস দেখেন, দোকান খালি করে একদম কম ফুয়া নাকি ভাই?
একদম কম অফার দিয়ে দিব ভাই।
দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন ভাই, দেখুন কেনা বেচা কম ভাই, একদম দোকান খালি করে অফার দেন ভাই।
ভাই আজকে মন এমনি খারাপ ভাই, বুঝছেন, বেচাকিনি নাই, লক্ষ লক্ষ টাকা মাল ইনভেস্ট করে মনে করেন রাখছি, বেচাকিনি নাই।
জি ভাই।
অনেক ভাই যেমনি হোক আমার মালগুলা কমান লাগবো ভাই, আজকে অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই আজকে ভাই, যা যাই যেমনি চাইবো আর এমনি দিয়ে দেবো ভাই।
ভাই আমি চলাইছি ভাই, টেনশনে কিছু নাই ভাই, ঠিক আছে ভাই? আজকে একবার কম ফুয়াটা অফার দেন, ঠিক আছে?
তাই
যে অফারে কাস্টমার নিতে পারে, ঠিক আছে?
আজকে মাত্র ভাই পাঁচ হাজার টাকায় মনে করেন যে থ্রি পিস নিতে পারবো আমার দোকানতে ভাই, পাইকারি দোকানতে পাঁচ হাজার টাকায় মাল নিতে পারবো, মাল নিয়ে ব্যবসা করতে পারবো।
আচ্ছা মাত্র পাঁচ হাজার টাকা থ্রি পিস দিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
আচ্ছা ভাই, তো আজকে আমাদের খালি কিছু কালেকশন দেখান তো ভাই।
আগে ছিল আঙ্গুর দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার, এখন আমরা ভাই মাল স্টক করছি ইউজ পরিমাণে, এই জন্য পাঁচ হাজার টাকায় ভাই মাল দিব ভাই, পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবো ভাই, একদম জবান ঠিক ভাই।
পাঁচ হাজার টাকায় ভাই জবান ঠিক আছে তো ভাই আপনার ভাই? তো ভাই আপনার এই শপে আইসে কাস্টমার কিভাবে দেখে দেখে মাল নেবে, তবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার ট্রেড সেন্টার, দোকান নাম্বার হচ্ছে দুই, আমাদের প্রথম তলায় মা বাবার দোয়া দোকানের নাম, ঠিক আছে?
মা বাবা দোয়া, হ্যাঁ ভাই।
মা বাবার দোয়া দোকানের নাম
আচ্ছা তাহলে চলো আমরা কিছু কালেকশন দেখে এখন ভাই। ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
ভাই। ফার্স্টে দেখাবো চাইনা স্ল্যাব কটন ভাই, দুইশো টাকার মাল আজকে একশো বিশ টাকায় দিয়ে দেবো ভাই।
চায়না সিলেক্ট করেন ভাই, কি কন ভাই?
ভাই আজকে করলাম না পঙ্গু অফার দিব ভাই।
আচ্ছা
এই যে দেন দুইশো বিশ টাকার মাল একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই, দেখছেন?
একশো বিশ টাকা ভাই। আরে ভাই একদম ধামাকা অফার দেবেন ভাই।
একদম ধামাকা অফার ভাই, একদম আড্ডি গুড্ডি সব লড়াইলাম ভাই আজকে অফার দিয়া।
ভাই দিতে পারবেন তো ভাই? কালার কয়টা ভাই?
দুই মাছ কালা আছে ভাই ছয়টা ছয়টা।
ছয়টা। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাম ভাই একটা সুতি প্রিন্টের ভাই, হ্যাঁ সুতি প্রিন্টের, এটা মাল বেচতাম আগে তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, আজকে দিয়ে দেবো ভাই দুইশো বিশ টাকায় ভাই, দুইশো বিশ টাকায় দিয়ে দেবো ভাই।
সুতির। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা দুশো বিশ টাকা ভাই। ভাই দশ টাকা কমাই দেন না ভাই, দেন বাইকে দশ টাকা কমাই দেন ভাই।
আরো কমাই দেবো ভাই, জান আরো বিশ টাকা কমাই দিলাম, দুইশো টাকায় দিয়ে দেবো যান।
দুশো টাকা ভাই।
হ্যাঁ ভাই দুইশো টাকায় দিয়ে দেবো যান।
সত্যি তো ভাই?
সমান সমান দিয়ে দেবো ভাই, সমান সমান। আপনার ভিউসরা আমি খুশি করব, আপনার ভিউসরা আমার খুশি করাই ভাই, ঠিক আছে?
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব কম কম বানিয়ে করলাম একদম পঞ্চাশ পিস একশো পিস যা লাগে ইনশাল্লাহ গিফটের জন্য জাকাতের জন্য যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
একদম যা লাগবে সব আছে ভাই।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এবার দেখাম ভাই জাকাতের থ্রি পিস ভাই, যারা জাকাত দিব তাদের এই কোয়ালিটিটা নিলে খুবই ভালো হবে ভাই, বুঝছেন?
আচ্ছা কোয়ালিটি গুলো আর কি নাকি ভাই?
হ্যাঁ কোয়ালিটির মতো আর কি। এই যে দেখেন এটা সুতি প্রিন্টের, এগুলো বাসায় রাফ ইউজ করার জন্য সব সময়, যারা বাড়িতে করে কাজ কাম করবো অলওয়েজ তাদের জন্য এগুলো।
আচ্ছা দেখেন, ওরে ভাই, আচ্ছা ওরে ভাই
দেখেন, দেখছেন মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই, কাপড়টা কালার উঠবে নাকি আবার?
দেখছেন এটা রং কোচ গ্যারান্টি ভাই, রঙের ওঠার কোনো চান্স নাই। দেখছেন এটা প্রাইস হচ্ছে অনলি দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা প্রাইসটা কেমন রাখছেন ভাই? দুশো আশি টাকা ভাই।
হ্যাঁ অন্য প্রিন্টের হবে, দেখছেন দুইশো আশি টাকা একদম।
সত্যি তো ভাই? একটু কমান জানা ভাই?
আবার কমামু কি ভাই, এমনি তো ভাই বাম্পার অফার দিছি, জানা আরো দশ টাকা কমাই দিলাম দুইশো সত্তর।
আর দেন না, কমাই দেন না। আরে মিয়া ষাট টাকা করে দেন মিয়া, এরকম করেন কেন দেন?
না ভাই ষাট টাকা পারবো না ভাই, যেটা মাপ চাই ভাই, যেটা পারবো এটা আমি দিয়ে দেবো ভাই, কমান লাগবো না ভাই, দুইশো সত্তর টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, আমি একটু আবদার রাখি একটু বেশি তো ভাই কাস্টমারের জন্য।
হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দেখেন নেক্সট দেখান
এবার দেখো একটা ভাই এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে?
এমব্রয়ডারির ভিতরে, ওরে এমব্রয়ডারি।
হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে একটা কাজ করা মাল দেখাবো।
আচ্ছা দেখান, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন ভিউয়ার্স, কি বাহাদুরি কালেকশন দেখেন, একদম কাজ করা অলরেডি, তাই না ভাই?
এই যে দেখেন পুরো ফুল বডি এমব্রয়ডারি স্টোন করা হবে, খুবই চমৎকার ড্রেস ভাই, দেখছেন একদম পুরো বডি কাজ করা। এগুলো এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ওনার সালোয়ার কাজ করা হবে।
তিনশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন ওন্নাটা, ওন্নাটা বিশাল বড় নামাজি ওন্না হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই কাজ কথা না ভাই,
এই যে না দেখালে বুঝবো না, এই জন্য খুলে দেখাই দিলাম, দেখছেন বিশাল বড় ওন্না। এটা মাত্র প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা ভাই, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে
এরপরে দেখাম ভাই একটা এসি কটনের মধ্যে ভাই, রোলেক্স, রোলেক্স এসি কটনের মধ্যে দেখাবো ভাই।
এসি এসি করেন ভিতরে। আচ্ছা হুম,
এই যে দেখেন, এই যে দেখেন রোলেক্স এসি কটনের মধ্যে মালটা খুবই একটা ইউনিক কালেকশন।
ওরে ভাই
এটা মানে আপনার যেমন লাগে জামার মধ্যে ভাই গহনাগাটি লাগাই না, ঠিক আছে?
সেই কাজ করা দেখছেন মাশাআল্লাহ।
দেখছেন এটা সামনে পিছনে সেম কাভার হবে। এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ হোলসেল রেট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে
এবার একটা দেখাবো এসি কটনের মধ্যে, এটা কাজ করা দেখাই এমব্রয়ডারির মধ্যে, কম রেটের মধ্যে ভালো প্রোডাক্ট ভাই।
হুম, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এখানে কাজ করা তাই না ভাই, একদম কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, কি কয়
এই যে দেখেন এসি কটন, দেখছেন এমব্রয়ডারি পুরো বডি এমব্রয়ডারি করা, দেখছেন? এটা কাজের মজুরি আছে ভাই দুইশো টাকা ভাই, কাজের মজুরি। এটা প্রাইস দিচ্ছে অনলি তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকায় দিয়ে দিব
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা একটু কমান জানা ভাই,
ভাই। আর কমাবো কি জান, আরো বিশ টাকা কমাই দিলাম যান, তিনশো টাকা রাখবো।
তিনশো টাকা।
হ্যাঁ এখন তো একটা টিকটক ভাই, তাই ভাল লাগে, যাক আপনার ভালোই আমার ভালো ভাই, আপনি খুশি হলে আমি খুশি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা এরকম একটু কমালে ভালো লাগে ভাই আমার কাছে ভাই। হ্যাঁ ভালো লাগে ভাই। আচ্ছা এই যে দেখেন টিকটক,
এই যে দেখেন টিকটক ড্রেস দেখেন, দেখছেন একদম লেটেস্ট টিকটক,
কয়দিন পরে পানিতে তুলে রং উঠে দেবে নাকি ভাই?
রং কর গ্যারান্টি নাই ভাই, রং ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা এটা ঈদ অফার দিতেছেন ভাই?
এই দেখেন সামনে পিছনে সেম কাপড় একদম।
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে আপনার কাছে ভাই?
সর্বনিম্ন আমার দোকানে এলে দশ পিস নিতে পারবো ভাই, আর দশ পিস নিতে পারবো।
দশ পিস। হ্যাঁ এটা প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই, কোনো কাজ নাই।
হ্যাঁ চারশো বিশ টাকা একদম দিয়ে দিলাম, কোনো কাপজাপ নাই, যা বলবো স্ট্রেট ফর ভাই, ঠিক আছে?
আচ্ছা তারপরে
এখন দেখাবো একটা ভাই রোলেক্সের, রোলেক্স এসি কটনের মধ্যে দেখাবো ভাই।
ওরে রোলেক্স, ওরে ভাই টান দেন তো ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এটা খুললে ভাই যা লাগবো না,
আরে ভাই ভাই, খুললে কলিজা ঠান্ডা হয়ে যায়।
এই যে দেখেন এসি কটনের মধ্যে দেখছেন, এটা পরলে ঠান্ডায় মনে করেন যে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবো গা, দেখছেন?
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কাজ করা নিচেই সেরকম।
এটা সামনে পিছনে সেম কাপড় হবে।
আচ্ছা ওকে,
এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো কোয়ালিটি মনে ভালো নাকি ভাই?
হ্যাঁ অনলি পাঁচশো আশি টাকা দিচ্ছি। এটা কোয়ালিটি খুবই ভালো ভাই, এগুলো খুচরা সেল হয় নয়শো টাকা এক হাজার টাকা, কিন্তু আমাদের হোলসেল রেট ভাই এটা।
আচ্ছা,
দোকানে হিউজ পরিমাণ মাল স্টক করছি কমানোর জন্য এই রেটে মালগুলো দিতেছি। এটা বারিশের মধ্যে দেখাবো, ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ।
হ্যাঁ ইন্ডিয়ান বারিশের মধ্যে দেখেন এই মালটা খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ওরে বারিশ রে, এই যে দেখেন বারিশ,
এটা সামনে পিছনে সেম কাপড় হবে, দেখছেন? এটা সামনে যেই ডিজাইন হবে, যেই প্রিন্টটা হবে, পিছনে সেম প্রিন্টটা হবে, দেখছেন?
মাশাআল্লাহ, সেম প্রিন্ট হবে। হ্যাঁ আচ্ছা,
পেছনে সেম প্রিন্ট হবে। এটা প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, খালি আপনার ব্লগারদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই একটু কুমাই কুমাই রাখেন ভাই।
ভাই। সবগুলাই কমায় রাখতেছি ভাই, আপনার ভিউজটা যাতে খুশি হয় ওই সিস্টেমে রাখতেছি।
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো একটা পাতা ড্রেস ভাই, পান পাতার ড্রেস।
পাতা ড্রেস।
হ্যাঁ এটা হচ্ছে রোলেক্স এসি কটনের মধ্যে,
ওরে পাতা ড্রেস দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন কোয়ালিটি দেখেন একদম ইউনিক। ওয়াও
খুবই চমৎকার কালেকশন। এগুলো ভাই আমাদের আমাদের কাছে আর অন্য কারো কাছে পাবেন না ভাই।
মাশাআল্লাহ, দেখছেন? আচ্ছা
এটা এটা ওনাটা দেখেন, ওনাটা খুবই গর্জিয়াস, একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই।
ভাই, এই ওড়নাটা দেখলে আপুরা পাগল হয়ে যাবে তাই না ভাই?
এটা যে কোনো পার্টিতে এভাবে এভাবে অ্যাটেন্ড করতে পারবে। দেখেন, এই দেখেন, দেখছেন অল বডিতে কাজ করে।
ওয়াল বোর্ড দিয়ে কাজ করা কি রে ভাই?
এটা প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো একটা ভাই ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ।
হ্যাঁ বারিশ দেখাবো একটা, এই যে দেখেন,
ওরে বারিশ দেখেন, ওরে ভাই
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ, একদম লেটেস্ট ইন্ডিয়ান মাল। এটা সামনে পিছনে সেম ডিজাইন হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
সামনে পিছনে সেম ডিজাইন।
ওকে, তারপরে
এটা প্রাইস দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
পরে দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ বাটিকের কালেকশন আছে। এগুলা এগুলা চারশো বিশ টাকা করে।
ভাই এগুলো তো গরমে আরাম রে ভাই।
হ্যাঁ এগুলো গরমে আরাম। এই যে বের করবো ভাই, যান একটা বের করে দেখাইতেছি যান।
এটা বের করেন না, বের করেন। হ্যাঁ বের করে দেখান ভাই, কত করে এগুলো ভাই?
এটা প্রাইস দিচ্ছে অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ মাত্র তিনশো আশি টাকায় বাটিক ভাই।
কমাই দিয়েন ভাই, ঠিক আছে?
সবগুলোই কমাই দিচ্ছি ভাই, যাতে আপনার ভিউজরা খুশি হয় ভাই, এই জন্য কমাই দিতেছি,
এমন প্রাইস দেবেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে?
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন
দেখছেন, এটা প্রাইস দিচ্ছে অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, কালার হবে এখানে নাকি ভাই?
আর কালার আছে এখানে হিউজ পরিমাণ কালার।
আর এইগুলো কি ভাই? এইগুলো সব বাটিক।
এগুলো সব বাটিক ভাই, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
হ্যাঁ এটা খুলে দেখান, এখান থেকে ভাই, এটা খুলে দেখান তো এটা।
আচ্ছা আচ্ছা খুলে দেখাচ্ছি।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এটা কি ভাই?
এটা কাজ করা মাল সুতির মধ্যে ভাই।
কাজ করা সুতির।
হ্যাঁ কাজের মধ্যে সুচ করা যাবে সবসময় রাফ ইউজের জন্য, ঠিক আছে?
ওরে সুতির,
কম রেটের মধ্যে ভালো প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন, বুঝছেন, এটা প্রাইস দিচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
পরে আমাদের ডিসপ্লে মালটা দেখতে পারতেছেন, এটা হলো জর্জেটের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, পরে সুতির মধ্যে এই মালটা আছে, এই মালটা পাঁচশো আশি টাকা রাখবো ভাই, পাঁচশো আশি টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি টাকা ভাই, একটু কম জানা ভাই, একটু কমান না ভাই, ডিসকাউন্ট দেন।
যান তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, যান।
পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
তারপর এটা
এটা দেখতেছেন এটা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ এটা দেখতেছেন এটা পান পাতার সুতি, এটা সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
ছয়শো পঞ্চাশ। দেবো ভাই, একটু কমান না, একটু কমান ভাই, আর কমাই দেন, একটু কমাই দেন ভাই,
আবার কি কমো ভাই, ডিসকাউন্ট তো দিচ্ছি। আর যান আরো তিরিশ টাকা কমাই দিলাম, যান সাতশো বিশ টাকা রাখবো।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ পরে এটা দেখতেছেন এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা তারপরে ভাই এটা ঈদ অফার দেন না রে ভাই, এরকম করেন কেন ভাই?
ভাই সবগুলাই ধামাকা অফার দিতেছি ভাই, মেজাজ মাছ কিন্তু গরম আছে এমনি কইলাম।
দেন ভাই, দেন ভাই,
এই যে এটা দেখতেছেন এটা দিব পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, আবার কমাই দিব, আমি মনে করছি আপনি ভুলে গেছেন ভাই, আপনি বলেন নাই।
একটু কমালেন না ভাই, এটা ভাই কমাই দিলেন না, হ্যাঁ কমাই দেন। না না ভাই আমি বলি না ভাই, কাস্টমার জন্য বলি নাই।
আর যান কমাই দিলাম, যান আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো বিশ টাকা রাখবো।
ছয়শো বিশ টাকা ভাই দেবেন তো ভাই?
হ্যাঁ ছয়শো বিশ, হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিব।
আচ্ছা তারপরে
এটা সিকোয়েন্স এটা দেখতেছেন এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ ভাই।
ভাই লালটা, ভাই লালটা আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ না ভাই, পুরা পৃথিবীর ক্রাশ এটা। এটা প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা কত ভাই?
হ্যাঁ পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। বিশ টাকা কমাই দেন না ভাই,
যান তিরিশ টাকা কমাই দিলাম, যান পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে ভাই
পরে এটা দেখতেছেন এটা প্রাইস দিচ্ছে অনলি দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা ভাই। ওরে ভাই তারপরে আচ্ছা
এটা দেখতেছেন এটা ছয়শো পঞ্চাশ, এটাও সেম প্রাইস পাঁচশো আশি টাকা রাখবো এটা।
আচ্ছা
এটা দেখতেছেন এটা আটশো পঞ্চাশ, কমাই দিব, যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, আটশো টাকা রাখবো।
তুই কমাই দেন না ভাই, এটা ভাই দাম বেশি, আটশো টাকা। হ্যাঁ তারপরে
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ এটা এইগুলো এসি কটন, এই তিনটা মালই পাঁচশো পঞ্চাশ করে রাখবো ভাই, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ করে হ্যাঁ ভাই
আর এটা বালিশের মধ্যে আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো। হ্যাঁ ইন্ডিয়ান, এটা একদম ইন্ডিয়ান।
ছয়শো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ানে ডিসকাউন্ট দেন, একটু ডিসকাউন্ট দেন ভাই এটা।
ডিসকাউন্ট দিব ভাই, যান বিশ টাকা ডিসকাউন্ট দিলাম, ছয়শো তিরিশ টাকা রাখবো।
হ্যাঁ দেন ভাই, ডিসকাউন্ট দেন। আচ্ছা আপুদের দেখেন একদম সুন্দর করে দেখা দিলাম, একদম জোস এক কথা। তারপরে ভাই এইগুলো ভাই
এগুলা দেখতেছেন এগুলা সিল্কের মধ্যে ওই কোনার মালটা দেখতেছেন রোলেক্সের, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ এরপরেরটা দেখতেছেন বাদশাহ, রাজা বাদশাহ, এটা দেখতেছেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
তারপরে তারপরে
আর এগুলা যা দেখতেছেন এবারে যে এখানে চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব ভাই।
একটু ডিসকাউন্ট দিলেন না ভাই এগুলো একটু
ডিসকাউন্ট দিচ্ছি পাঁচশো পঞ্চাশ করে বেচতাম, কিন্তু নড়াইল টিভির জন্য চারশো পঞ্চাশ টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম যান।
আচ্ছা
পরে এই সাইডে এই মালগুলো দেখতেছেন, এই যে দুইটা সুতি কাজ করার মধ্যে দুটা মাল দেখতেছেন, এই দুইটা মাল আপনি তিনশো পঞ্চাশ করে, এটা পাঁচশো আশি করে রাখবো, এটা সেম প্রাইস, এটা সাতশো পঞ্চাশ টাকা রাখবো ভাই।
আচ্ছা হালকা একটু কমাতে হবে
ভাই কমাই দিতেছি সবগুলা প্রোডাক্ট, যান যান এই প্রোডাক্টটা নিলে যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, যান ছয়শো পঞ্চাশ টাকা রাখবো যান।
আর দেন। আচ্ছা তারপরে এগুলো ছয়শো পঞ্চাশ।
এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা দেখতেছেন এটা ইন্ডিয়ান মাল, এটা ইন্ডিয়ান একদম আটশো পঞ্চাশ টাকা রাখবো।
ওরে ভাই
হ্যাঁ আর এগুলো দেখতেছেন তিনশো পঞ্চাশ, এটা দেখতেছেন ছয়শো পঞ্চাশ, আর এটা দেখতেছেন চারশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর একটু কমালেন না ভাই?
ভাই এটা যান এটা তিনশো বিশ টাকা দিয়ে দেবো যান, আর তিনশো বিশ।
আর তিনশো বিশ টাকা।
এরপর দেখতেছেন সিল্কের মধ্যে এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো
আচ্ছা ওকে। তো ভাই আর কি দেখাচ্ছেন, আর কিছু কালেকশন দেখান ভাই আপনি ভাই।
ভাই। আমাদের ঠিকানা আমাদের আর কি দেখুন ভাই, দেখাইলে ভাই সারাদিন শেষ হবে না ভাই, ঠিক আছে।
মাল তো হিউজ পরিমাণ আছে নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন মাল কিন্তু হিউজ পরিমাণ আছে, বস্তা ভর্তি ভর্তি মাল দেখেন একদম।
হিউজ পরিমাণ কালেকশন।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নাম্বার দোকান আমাদের মা বাবার দোয়া থ্রি পিস ঘর, ঠিক আছে।
ওকে ভাই আসসালামু আলাইকুম। ভাই অর্ডার করার সিস্টেমটা বলেন তো ভাই।
অর্ডার আমাদের ভিডিও স্ক্রিপের মধ্যে উপরে নাম্বার দেওয়া আছে, যারা অনলাইনে অর্ডার করবো আমাদের নাম্বারে কল দিয়ে বিকাশ করে অর্ডার কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে। এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ বাংলাদেশে নাকি ভাই এক হাজার অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ওকে ভাই আসসালামু আলাইকুম।